সাত বছর ধরে প্রতিবার ইংরেজি নববর্ষের প্রথম প্রহরে রাজধানীতে শব্দ দূষণের মাত্রা সত্তর ডেসিবেলের বেশি থাকছে। নব্বই শতাংশ সময় থাকছে এই অস্বাভাবিক মাত্রা। রাত বারোটার আগেও পরের দুই ঘন্টা দূষণের মাত্রা তীব্র থাকে। এতে জনস্বাস্থ্য ও জীববৈচিত্র্যের নেতিবাচক প্রভাব পড়ছে। বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্রের গবেষণায় এসব তথ্য উঠে এসেছে। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ও পরিবেশবিদ ডক্টর আব্দুস সালাম। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। স্যার, যেটি জানতে চাচ্ছি যে শব্দ দূষণের মাত্রা পঁচাশি থেকে একশো দশ ডেসিবেল পর্যন্ত পৌঁছেছে। গত সাত বছরে এ সময় শব্দ দূষণ বেড়েছে গড়ে প্রায় নব্বই শতাংশ। তো কেন আসলে এই দূষণ নিয়ন্ত্রণে আসছে না?
ধন্যবাদ আপনাকে। শব্দ দূষণ এবং বায়ু দূষণের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি আলোচনায় আমাকে ইনভাইট করার জন্য। দেখেন, শব্দ দূষণ আমাদের যেভাবে শহর গ্রো করতেছে, যেভাবে যানবাহন দিন দিন বাড়তেছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস বাড়তেছে, যার ফলে শব্দ দূষণ দিন দিন বেড়েই চলবে। এবং আমরা প্রয়োজনের অতিরিক্ত বা কারণে অকারণে শব্দ দূষণ করতেছি। যেমন রাস্তার মধ্যে আমরা অহরহ হর্ন দিচ্ছি। পৃথিবীর অনেক দেশেই দেখবেন মানুষ কখনো প্রয়োজন ছাড়া, ইমার্জেন্সি ছাড়া হর্ন দেয় না, আর আমরা একটা রিক্সা সরানোর জন্যই সেখানে হর্ন দিতেছি। গান বাজনা তো চলতেই আছে, আপনাদের পলিটিক্যাল যেসব মিছিল মিটিং সেগুলো তো আছেই। সব মিলিয়ে শব্দ দূষণের পরিমাণ বাড়তেই তো থাকবে, কমার তো কোনো কারণ আমাদের এখানে নেই, কারণ কোনো পদক্ষেপ তো আমরা নেই নাই যে এই কারণে শব্দ দূষণটা আমাদের কমে আসবে। পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা দেখবেন যে হসপিটালের সামনে, স্কুলের সামনে, আমাদের এখনো আছে কোনো কোনো জায়গায় সাইনবোর্ড টানানো থাকে যেখানে হর্ন বাজাতে পারবেন না, কিন্তু আমাদের সেগুলো হয়তো থাকলেও ওটা ভালোভাবে মানা হচ্ছে না এবং মানা হচ্ছে না। আর সাথে সাথে এটার জন্য যে এনফোর্সমেন্ট দরকার সে এনফোর্সমেন্টও ঠিক মতো হচ্ছে না, যার ফলে শব্দ দূষণটা বেড়েই চলছে। আপনি মনে করেন শব্দ দূষণ বিশ পঁচিশ, শব্দ মাত্রা যে ডেসিবেল আমাদের বিশেষজ্ঞরা বললো বিশ পঁচিশ থাকলে খুবই ভালো, চল্লিশ পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর উপরে গেলেই কিন্তু বিভিন্ন রকমের ক্ষতির সম্ভাবনা হয়। আর অন অ্যাভারেজ আমাদের এখানে সত্তর আশি এবং কোনো কোনো জায়গায় যেখানে কনস্ট্রাকশন বেশি হয় বা যেখানে সবসময় গাড়ি ঘোড়া চলে, এটা একশো, একশো দশ, একশো বিশ পর্যন্ত চলে যাচ্ছে। এবং একশো বিশের উপরে যেটা বা একশো দশের উপরে গেলে এটাকে আমরা ডেঞ্জারাস লেভেলে ধরি এবং সেগুলোর জন্য মানুষের অনেক ক্ষতি হয়। মানুষের প্রথম হলো শ্রবণ শক্তি চলে যাচ্ছে, কগনিটিভ অ্যাবিলিটি মানুষের নষ্ট হয়ে যাচ্ছে এবং অন্যান্য যে আমাদের যে সমস্যাগুলো শব্দ দূষণের কারণে সবগুলোই হচ্ছে। এখানে কোনো লক্ষণ নাই যে আমাদের শব্দ দূষণ কমানোর আর কি, এবং পদক্ষেপ নাই শব্দ দূষণ কমানো, এই জন্যই শব্দ দূষণটা আমাদের দিন দিন বেড়ে যাচ্ছে। আরেকটা জিনিস আপনি যেটা বললেন, নববর্ষের সময় প্রতি বছর কি হয়, আমাদের যদিও এখন ফায়ারওয়ার্কসটা নিষিদ্ধ বা বন্ধ আছে, কিন্তু তারপরও মানুষ যেটা করে সেটা করে, ফায়ারওয়ার্কস একটা জিনিস করে, ফটকা ফুটায় এবং ফানুস আকাশে ছাড়ে, এবং ফায়ারওয়ার্কস এবং যে ফটকা ফুটায়, এখান থেকে প্রচুর পরিমাণে স্মোক প্রডিউস হয়, যে স্মোকটা হলো বাতাসে দূষণ করে প্রচুর পরিমাণে। আমাদের এমনিতেই শীতকালটা প্রচুর পরিমাণে বাতাসে দূষণ থাকে, তার মধ্যে অতিরিক্ত যে আমরা দূষণটা দিচ্ছি, যার ফলে এবং এটা আমাদের সহ্যের বাইরে চলে যাচ্ছে। আরেকটা জিনিস যেটা ফানুসের কথা বলতেছিলাম, ফানুসে আগুন লাগাইয়া দেয় এবং এটা অল্প একটু পরে অনেক সময় এটা ভালোভাবে জ্বলেও না। আপনারা শুনবেন প্রতি বছরই দুই একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুই একটা জায়গায় আগুন লাগতেছে এই ফানুসের কারণে। আমি নববর্ষের জন্য যেটা করেন এর মধ্যে ফানুস এবং আতশবাজিটা না করার জন্য অনুরোধ করবো। এবং আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে সেরকম একটা জনসচেতনতামূলক প্রচার অলরেডি মিডিয়াতে আসতেছে, যে সেই জিনিসটা না করার জন্য বলবো, কারণ আমাদের এখানে আসলে খুব সমস্যা, বিশেষ করে শীতকালটা। ধন্যবাদ।
জি, শব্দ দূষণ রোধে আসলে আইনের যথাযথ প্রয়োগটা খুব দরকার, এটা আপনার বক্তব্য থেকে বুঝতে পারলাম।
জি, আমাদের।
জি জি জনাব আব্দুস সালাম, ইন্ডিপেন্ডেন্ট সংবাদে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।